নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি, যা মর্নিংয়ের ব্রেকফাস্টে বা ইভিনিংয়ের স্ন্যাক হিসেবে বা স্কুল কলেজের টিফিনে আমরা সকলে খুব পছন্দ করি। ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের একটি রেসিপি, খেতে ভীষণই সুস্বাদু হয়। তাহলে কিভাবে বানাবেন এই রেসিপিটা দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর লঙ্কা কুচো করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা মজে আসার জন্য পরিমাণ মতো লবণ অ্যাড করে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে পেঁয়াজ আর লঙ্কাটা মজে যায়। তারপরে তিনটে ডিম ফেটিয়ে ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি যাতে ভাজার সময় ডিমটা বেশ ভালো ফুলে ওঠে আর খেতে ভালো লাগে, অসাধারণ খেতে হয় এই ব্রেড অমলেটের টোস্টটি। খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। টিফিনে এমন একটি রেসিপি থাকলে আর কোনো কিছু খাওয়ার কথা মনেই হয় না। এরপরে কড়াইতে দিয়ে দিয়েছি একটি ব্রেডকে দু টুকরো করে ভালো করে সেঁকে নিচ্ছি। আমি এখানে ব্রেডগুলো সেঁকে তারপরে ব্রেড অমলেটের টোস্টটি বানিয়ে নেব। তার জন্য প্রথমে একটি ব্রেডকে দু টুকরো করে মধ্যখান থেকে কেটে নিয়েছি, নিয়ে উল্টে পাল্টে একটু সেঁকে নিচ্ছি কড়ার মধ্যে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে ব্রেডগুলো সেঁকে নিতে হবে। সেম প্রসেসে আবারও একটি ব্রেডকে দু টুকরো করে নিয়েছি, সেগুলো উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। ব্রেডগুলো উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়ে একটি পাত্রে তুলে নিয়েছি। এরপর কড়াইতে অ্যাড করে দিয়েছি সর্ষের তেল। আপনারা যে যেমন তেল খেতে পছন্দ করে সেই অনুযায়ী তেলটা এখানে ব্যবহার করবেন, তবে ডিম ভাজার সময় তেলের পরিমাণটা একটু বেশি দিলে ডিমটা বেশ ভালোই ফোলে আর খেতে খুব ভালোও লাগে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ডিমটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে।
একটু ভাজা ভাজা হয়ে গেলে ওপর থেকে ব্রেডগুলো চেপে চেপে বসিয়ে দিতে হবে, যাতে ব্রেডের সঙ্গে ডিমটা অ্যাডজাস্ট হয়ে যায়। নিচের পোর্শনটা হয়ে গেলে মধ্যিখান থেকে কেটে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে ব্রেড অমলেটের টোস্টটি। বন্ধুরা, আপনারাও এই সেম প্রসেসে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। খেতে ভীষণই সুস্বাদু হয়, খুব টেস্টি হয়। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সেম প্রসেসে আবারও একটি ব্রেড অমলেট বানিয়ে দেখাবো। যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটাকে বাকি অর্ধেক যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি, আর একটু তেল অ্যাড করে দিয়ে ব্রেডগুলো ভালো করে ডিমের সঙ্গে চেপে চেপে অ্যাডজাস্ট করে বসিয়ে দিয়েছি। এরপরে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে ভালো করে উল্টে পাল্টে মধ্যিখান থেকে কেটে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। নিয়ে উল্টে পাল্টে ভালো করে ব্রেড অমলেটের টোস্টটি ভেজে নিচ্ছি। মনে রাখতে হবে এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। রেখে ভালো করে ব্রেড অমলেটের টোস্টটি ভেজে নিতে হবে। তাহলে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ব্রেড অমলেটের টোস্ট। একটি পাত্রে তুলে নিয়েছি। এরপরে টমেটো সসের সাথে গরমা গরম পরিবেশন করুন। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।